আপনি কি জানেন প্রতিদিন কত ঘন্টার কম ঘুমালে শরীরে হার্ট অ্যাটাক অনিবার্য? মশা কিসের গন্ধ সহ্য করতে পারে না? শরীরে অস্বাভাবিক ঘাম কিসের লক্ষণ? ভোরবেলায় জন্মগ্রহণ করলে মানুষ কেমন স্বভাবের হয়? কোন প্রাণী চল্লিশ বছর না খেয়ে বেঁচে থাকতে পারে? এমনই সব অজানা প্রশ্ন ও তার সঠিক উত্তর জানতে ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। প্রশ্ন, প্রতিদিন কত ঘন্টার কম ঘুমালে শরীরে হার্ট অ্যাটাক অনিবার্য? পাঁচ ঘন্টা, ছ ঘন্টা, আট ঘন্টা নাকি দশ ঘন্টা? সঠিক উত্তরটি হলো পাঁচ ঘন্টা। গবেষণায় বলা হয়েছে যে প্রতিদিন পাঁচ ঘন্টার কম ঘুমালে কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি বহুগুণ বেড়ে যায়। প্রশ্ন, মশা কিসের গন্ধ সহ্য করতে পারে না? লেবু লবঙ্গের, ডিমের, দারচিনির নাকি কলার? সঠিক উত্তরটি হলো লেবু লবঙ্গের। টক দ্রব্য ও লবঙ্গের গন্ধ মশা সহ্য করতে পারে না, তাই এ ধরনের গন্ধ থাকলে সেখানে মশা আসে না। লবঙ্গ ও লেবু ব্যবহার করে মশা দূর করা একটি পুরনো উপায়। প্রশ্ন, ভোরবেলায় জন্মগ্রহণ করলে মানুষ কেমন স্বভাবের হয়? অহংকারী, অসৎ, আত্মবিশ্বাসী নাকি ভীতু? সঠিক উত্তরটি হলো আত্মবিশ্বাসী। ভোর চারটে থেকে ছটার মধ্যে যাদের জন্ম তাদের শক্তিশালী ব্যক্তিত্ব বলা হয়। তারা আত্মবিশ্বাসে পূর্ণ এবং চ্যালেঞ্জ পছন্দ করে। তারা জনসাধারণের উপলব্ধি এবং ক্ষমতায় উন্নতি লাভ করে এবং তারা মনোযোগের কেন্দ্রবিন্দু হতে পছন্দ করে। সৎ এবং সরল নীতির সাথে তাদের অতুলনীয় নেতৃত্বের গুণাবলী রয়েছে। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রশ্ন, শরীরে অস্বাভাবিক ঘাম কিসের লক্ষণ? অর্থলাভের, হতাশার, বড় অসুখের নাকি বিপদের? সঠিক উত্তরটি হলো বড় অসুখের। শরীরে অল্প পরিশ্রম বা হাঁটা চলার ফলে অস্বাভাবিক ঘাম হতে থাকলে খুবই সতর্ক হতে হবে, কারণ এটা কোনো বড় অসুখের লক্ষণ হতে পারে। যে কোনো বড় অসুখে প্রায়ই মানুষকে প্রচণ্ড ক্লান্তির সঙ্গে সঙ্গে অস্বাভাবিকভাবে ঘামতে দেখা যায়। প্রশ্ন, কোন প্রাণী চল্লিশ বছর না খেয়ে বেঁচে থাকতে পারে? হরিণ, টার্ডিগ্রেড, বিছা নাকি সিংহ?
সঠিক উত্তরটি হলো টার্ডিগ্রেড। বন্ধুরা, একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, আপনারা কি বলতে পারবেন পাকা চুল টেনে তুললে কি হয়? উত্তরটি যদি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন।